Roy Computer এর পক্ষ থেকে বাংলা Tutorial ভিডিওর আজকের পর্বে আমি আপনাদের সাথে বরেন রায়। আজকে আমাদের বিষয় হচ্ছে আমরা এইরকম কিছু বর্ডার কিভাবে বানাবো, হ্যাঁ, আর কার সাহায্যে বানাবো সেটি আমরা দেখে নেব। চলুন তাহলে শুরু করা যাক। আর এই ফাইলটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করার সাথে সাথে একটি পাসওয়ার্ড দেওয়া থাকবে। এই পাসওয়ার্ডটি আপনারা আমার যে ভিডিওটা থাকবে ভিডিওর নিচের দিকে দেওয়া থাকবে একটা একটা করে পুরো আটটি সংখ্যার পাসওয়ার্ড, ঠিক আছে? আপনারা গোটা ভিডিওটা দেখলেই আর পাসওয়ার্ডটি পেয়ে যাবেন। এখানে দেখেন আরসিজি ওয়ান থেকে ফর্টি অবধি আমি কিছু ফন্ট দিয়েছি যেগুলোতে আমাদের কি থাকবে, সিম্বল থাকবে, ঠিক আছে? তো আপনারা এই ফাইলটি ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে নেবেন। যেরকম আমরা ফন্ট ইনস্টল করি সেই রকমভাবে সবগুলো সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরে রাইট ক্লিক করে ইনস্টল করে নিলেন। একই রকমভাবে আমরা এর আগে যেরকম ফন্ট ইনস্টল করেছি কম্পিউটারে, সেই একই রকমভাবেই এই সিম্বলগুলো আমরা অ্যাড করে নেব। এটাও একটু ফন্ট। আর এই আমরা প্রথমে এরকম একটা CorelDRAW খুলে নেব। এখানে আমি CorelDRAW eleven version use করেছি। আমাদের প্রথমেই এখানে অ্যাড করে নিতে হবে ইনসার্ট ক্যারেক্টার। এখানে টেক্সটে যাবেন, টেক্সটে গিয়ে ইনসার্ট ক্যারেক্টার পাবেন। ইনসার্ট ক্যারেক্টার এখানে চলে আসলো। এবার আপনার যে এবারে আমাদের কি ছিল আরসিজি ওয়ান থেকে ফর্টি অবধি ছিল, তাহলে আমরা আরসিজিটাকে আগে বের করব। এখানে যতগুলো ফন্ট আমাদের ইনস্টল করা থাকবে সেই ফন্টগুলো এখানে শো করবে সব। এই দেখেন এখানে এক থেকে পুরো দেওয়া আছে, এক থেকে ফর্টি অবধি দেওয়া আছে। এই যে ফর্টি অবধি দেওয়া আছে, যে কোনো আমরা নিব। আপনারা কাজ করতে করতে জানা হয়ে যাবে যে আপনাদের কোথায় কি ডিজাইন আছে। যেমন এখানে আমাদের দেখেন অনেক ডিজাইন আছে। আবার এখান থেকে আবার পরে চেঞ্জ করবেন, চেঞ্জ করলে দেখেন অনেক ডিজাইন দেখেন। এই ডিজাইনগুলোতে আমরা বিভিন্ন ধরনের বর্ডার বানাতে পারবো কিংবা আরও অন্যান্য পিকচার পেয়ে যাব। আপনারা এখানে থেকে যেমন এখানে দেখেন, এখানে শুধু ক্লিক করে নিয়ে এসে এইভাবে ছেড়ে দেবেন। এটাকে আপনারা কালার করে নিতে পারেন, যা কালার করবেন আপনাদের ইচ্ছা মতো। ব্ল্যাক করে নিলে আপনাদের স্ক্রিন Print এ কাজ করতে সুবিধা হবে, তো ব্ল্যাকই করে নেবেন। আমাদের করলে সাধারণত ব্ল্যাকই কাজ বেশি হয়। যেমন এখানে আরও আছে দুর্গা প্রতিমার অনেকগুলো মূর্তি আছে, এগুলো আমাদের বিভিন্ন কাজ করতে গেলে দরকার পড়বে।
বাজরংবলি আছে, আপনারা দেখে নেবেন, আমি দিয়ে রাখবো এই ফন্টগুলো। যেমন আমাদের এই সব জিনিসগুলো বর্ডারে লাগবে, বর্ডার কোনো কিছু বর্ডার বানাতে গেলে কিংবা ফুল টাইপের অনেক কিছু জায়গায় কাজে লাগে এগুলো। আপনারা ক্লিক করে নিয়ে এসে শুধু ছেড়ে দেবেন।
আজকে তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।